পশ্চিমবঙ্গ রাজ্য সরকার চলতি বছরে 2024 সালে লোকসভা নির্বাচনের প্রচারে গিয়ে একাধিকবার ঘোষণা করেছিলেন বাংলা আবাস যোজনা প্রকল্পের টাকা কেন্দ্রীয় সরকার দিচ্ছে না বলে পশ্চিমবঙ্গ সরকার নিজের তহবিল থেকেই সেই টাকা বরাদ্দ করতে চলেছেন। আর এবার অবশেষে অপেক্ষার অবসান। প্রত্যেক উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির টাকা অ্যাকাউন্টে ঢুকতে চলেছে যোগ্য উপভোক্তাদের। প্রথম কিস্তি 60,000 টাকা সরাসরি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে যোগ্য উপভোক্তাদের। ইতিমধ্যেই প্রত্যেকের জেলায় জেলায় টাকা ঢোকা শুরু হয়েও গেল রাজ্যের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের নির্দেশিকায়। গত মঙ্গলবার নবান্ন থেকে আনুষ্ঠানিকভাবে বাংলার বাড়ি তথা রাজ্য আবাস প্রকল্পের বরাদ্দ রিলিজ করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু তাই নয়, মুখ্যমন্ত্রী এও জানিয়েছেন এ যাত্রায় যেমন 12 লক্ষ পরিবার টাকা পাবেন, তেমনই 2025 সালে আরও 16 লক্ষ প্রান্তিক পরিবারকে বাড়ি বানাতে টাকা দেবে রাজ্য সরকার। মাননীয় মুখ্যমন্ত্রীর এই ঘোষণার সঙ্গে সঙ্গেই রাজ্য সরকারি কর্মচারী মহলেও কৌতূহল তৈরি হয়েছে যে তাদের মহার্ঘ ভাতার ভবিষ্যৎ এবার কি। এই কৌতূহল তৈরি হওয়ার আরও কারণ রয়েছে। আপনারা জানেন, গত 21শে ডিসেম্বর পার্ক স্ট্রিটের অ্যানেল পার্ক থেকে 4% মহার্ঘ ভাতা বাড়ানোর ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ অর্থাৎ বৃহস্পতিবার 19শে ডিসেম্বর ফের সেই দিন। আজ অ্যানেল পার্কে বড়দিনের উৎসবের সূচনা করবেন তিনি। তাই তিনি বৃহস্পতিবার মহার্ঘ ভাতা নিয়ে কোনো নতুন ঘোষণা করবেন কিনা সেই আগ্রহে রয়েছেন রাজ্য সরকারি কর্মচারী মহল। অন্যদিকে কেন্দ্রের সঙ্গে সমহারে মহার্ঘ ভাতার দাবি জানিয়ে এমনিতে 22 ডিসেম্বর থেকে 3 দিন নবান্ন সভাঘরের সামনে অবস্থান কর্মসূচি ঘোষণা করেছে রাজ্যের সরকারি কর্মচারীদের সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চ। এবারও সেই আন্দোলন ফের শুরু হতে চলেছে। এ ব্যাপারে গত বুধবার সংগ্রামী যৌথ মঞ্চের অন্যতম আহ্বায়ক Bhaskar Ghosh কে প্রশ্ন করা হলে তিনি বলেন, মুখ্যমন্ত্রী গত বছর স্বেচ্ছায় DA দেননি। আমাদের আন্দোলনের জন্য সরকারের প্যানিক অ্যাটাক হয়েছিল। এবারও নবান্নের সামনে অবস্থান কর্মসূচির জন্য আদালতের অনুমতি চাওয়া হয়েছে। আসলে বাধ্য হয়েই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকারি কর্মচারীদের 4% DA বাড়ানোর ঘোষণা করেছিলেন। আর এবারও রাজ্য সরকারি কর্মচারীরা সেই চাপ বাড়াতেই তোড়জোড় শুরু করে দিয়েছেন। বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা 53% হারে মহার্ঘ ভাতা পান। আর সেই জায়গায় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা DA পান মাত্র 14%। অর্থাৎ এই মুহূর্তে কেন্দ্র ও রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতার তফাৎ রয়েছে 39%। আর আপনারা জানেন, এই 39% মহার্ঘ ভাতা আদায়ের লক্ষ্যেই চলছে রাজ্য সরকারি কর্মচারীদের আন্দোলন, বিক্ষোভ, অনশন, পেনডাউনের মতো বিভিন্ন কর্মসূচি।
এমনকি নবান্নের সামনে অবধি অবস্থান বিক্ষোভ কর্মসূচি। তবে এত কিছুর পরেও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগেই স্পষ্ট করে দিয়েছেন, কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা কোনোভাবেই দেবে না রাজ্য সরকার, কারণ রাজ্যের সেই আর্থিক সঙ্গতি নেই। রাজ্যের এই বেতন কাঠামো কারো পছন্দ না হলে তিনি কেন্দ্রের চাকরি খুঁজতে পারেন, তাতে কোনো বাধা নেই। তবে রাজ্য সরকারের এহেন মন্তব্যের পরেই কিন্তু একাধিক প্রশ্ন উঠে গিয়েছিল। তাদের মতে Aicpi অনুযায়ী দেশের অন্যান্য রাজ্যগুলি যখন তার সরকারি কর্মচারীদের DA প্রদান করে চলেছেন, সেই জায়গায় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কেন তা করতে পারবে না? তবে মুখ্যমন্ত্রী যাই বলুক না কেন, পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরাও কিন্তু তাদের অবস্থানে অনড়। প্রায় 2 বছর ধরে রোদ ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে শহীদ মিনারের পাদদেশে শহীদ মিনারের ব্যানারে একাধিক কর্মচারী সংগঠনগুলি একত্রিতভাবে আন্দোলন, বিক্ষোভ, অনশন, পেনডাউনের মতো বিভিন্ন কর্মসূচি করেই চলেছেন। রাজ্য সরকারি কর্মচারীদের এই বিভিন্ন কর্মসূচির ফলে একেবারে নাজেহাল হয়ে গিয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এবং নবান্ন। সংগ্রামী যৌথ মঞ্চের মতে তাদের দাবি দাবা পূরণ না হলে এবার আরও চরম থেকে চরম কর্মসূচি নিতে চলেছেন তারা, যার ফলে কিন্তু একেবারে স্তব্ধ হয়ে যেতে পারে সারা রাজ্যের একাধিক পরিষেবা। তাই তার হুঙ্কার দিয়ে দিয়েছেন সংগ্রামী যৌথ মঞ্চের অন্যতম আহ্বায়ক Bhaskar Ghosh. আর তার সাথে সাথে চলছে আইনি লড়াইও। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের এই বকেয়া DA মামলাটির শুনানি ঝুলে রয়েছে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে। একাধিকবার এই মামলাটি পিছিয়েছে। এর পরবর্তী শুনানি হওয়ার কথা রয়েছে 2025-এর জানুয়ারি মাসে। তবে যাই হোক, আজ অ্যালেন পার্কে বড়দিনের উৎসবের সূচনা করবেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই তিনি আজ রাজ্যের লক্ষ লক্ষ রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা নিয়ে কোনো ঘোষণা করবেন কিনা সেই আগ্রহ তৈরি হয়েছে রাজ্য সরকারি কর্মচারীদের মহলে। এখন দেখার বিষয় হলো, মাননীয় মুখ্যমন্ত্রী Mamata Banerjee পার্ক স্ট্রিটের অ্যালেন পার্ক থেকে আজ মহার্ঘ ভাতা নিয়ে কিছু ঘোষণা করেন কি না, নজর থাকবে সেদিকে। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।